নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে। আর আজকে ট্যারো কার্ড রিডিংয়ে আমরা দেখব বর্তমান সময় দাঁড়িয়ে আপনার কি জানা দরকার। Okay, so let's just start the reading. So চলো দেখি ভিউয়ার্স, বর্তমান সময় দাঁড়িয়ে তোমার কি জানা উচিত কিংবা কি জানা দরকার। ওকে, জাজমেন্ট, বর্তমান সময় তোমার কি জানা উচিত। ওকে, বর্তমান সময় তোমার, ওকে, প্রথমত এটা একটা মেজর আরকানা এসছে। সো এই টাইম পিরিয়ডটা প্রচণ্ড ক্রুশিয়াল তোমার লাইফে, খুবই ইম্পর্ট্যান্ট একটা ফেজ চলছে তোমার লাইফে। ওকে, যে ডিসিশনই নেবে, যে জাজমেন্টই করবে তুমি বর্তমান জীবনে, সেটা কিন্তু ইন ফিউচার সেটা কিন্তু অনেক এফেক্টস থাকবে। ওকে, সো খুব ভেবেচিন্তে, খুব কশাসলি, খুব ভেবেচিন্তে, খুব গুরুত্বপূর্ণভাবে প্রত্যেকটা ডিসিশন প্রচণ্ড ভেবে চিন্তে নেবে। ওকে, জাজমেন্ট কার্ড কোথাও না কোথাও এসছে। So judgment is like universe is calling you out. Okay, like মানে একটা যেন ওয়ার্নিং সাইন কিংবা একটা ইউনিভার্স তোমাকে যেন বেল বাজাচ্ছে যে ওঠো, জাগো, this is the time you need to wake up. Okay, universe যেন তোমাকে জাগাচ্ছে, ইউনিভার্স যেন তোমার সোলকে জাগাচ্ছে যে এই টাইম পিরিয়ডটাকে মিস করলে কিন্তু তুমি রেস থেকে অনেক পিছনে চলে যাবে, রেসের অনেক পিছনে চলে যাবে। লাইক ইউনিভার্স যেন তোমাকে জাগাচ্ছে, কানের সামনে আমি দেখতে পাচ্ছি যেন ঘন্টি বাজাচ্ছে। ওকে, তুমি যদি খুব স্ট্রং কোনো আর্জ ফিল করছো ভেতর দিক থেকে যে আমাকে কিছু একটা করতে হবে, করতে হবে, তোমার সোল যদি তোমাকে বারংবার বলছে যে মানে তুমি ভিতর দিকে একটা রেস্টলেসনেস ফিল করবে, একটা যেন মনে ভেতরে যেন একটা বেচানি হবে তোমার সোলে যে কিছুটা করতে হবে আমাকে, টাইম চলে যাচ্ছে, এরকম যদি কিছু ফিল করো then this is your reading, because universe ইচ্ছা করে তোমাকে ফিলিংটা দিচ্ছে যাতে কিনা তুমি তোমার লাইফে কোনো একটা মেজর ডিসিশন নাও। ওকে, ওকে, তুমি যদি ওকে, সো খুব খুব একটা ইম্পর্ট্যান্ট মেসেজ আসছে, তোমাকে ইউনিভার্স জানাচ্ছে যে কারোর জাজমেন্ট তোমাকে ছোট করতে পারে না, কোনো ব্যক্তির জাজমেন্ট কিংবা কোনো মানুষের জাজমেন্ট কখনো তোমার ভ্যালু বোঝাবে না, ওকে, যতক্ষণ না তুমি সেগুলোকে নিজের মাথায় ঢোকাচ্ছ, ওকে। জাজমেন্ট, কোথাও না কোথাও দেখতে পাচ্ছি কিছু মানুষের জাজমেন্ট নিয়ে হতে পারে তুমি প্রচণ্ড পরিমাণে ভাবছো যে ও কী ভাবছে আমার ব্যাপারে, ও কী ভাবছে, বাট সেগুলো কিন্তু তোমার লাইফে ম্যাটার না করা উচিত, because তাদের জাজমেন্ট তাদের কাছে, তাই না? তোমার জাজমেন্ট তোমার কাছে থাকবে। তো তোমাকে নিয়ে কেউ যদি কোনো জাজমেন্ট পাস করে সেটা তাদের ব্যক্তিগত ভাবনা চিন্তা, ওকে। তাদের জাজমেন্ট অনুযায়ী তুমি চলবে না, কিংবা তাদের জাজমেন্ট অনুযায়ী তুমি নিজেকে তৈরি করবে না, ওকে। সো এটা কোথাও না কোথাও একটা মেজর পিরিয়ড তোমার লাইফের, সেটা কেরিয়ার সেক্টর হোক, আমি এটা ডিটেলস আমি ক্ল্যারিফাই করছি, বাট আমি প্রথমে কার্ডসটা থেকে যেটা পাচ্ছি সেটা তোমাকে বলে নিচ্ছি। যদি তুমি কোনো পাস্টে, যদি তুমি তোমার পাস্টে কিছু ভুল করেও থাকো, সেটার জন্য তোমাকে নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই, ওকে। তুমি যদি হয়তো কোনো কিছু ভুল করেছো সেটা তুমিও জানো, বাট সেটার জন্য নিজেকে বারংবার দোষারোপ করে যে আমি খুব বাজে, আমি খুব বাজে, না, এরকম হয় না। ভুল মানুষের দ্বারাই হয়, আবার মানুষ চাইলে সেটাকে ঠিকও করে নিতে পারে, ওকে। তোমাকে ইউনিভার্স বলছে দেখো, তোমার দ্বারা যদি কিছু ভুলও হয় দেন সেটাকে রেকটিফাই করে নিলে তোমার কিন্তু তুমি অলরেডি কিন্তু তুমি দেখো মানুষ মানেই সে ভুল ত্রুটি করবেই, কেউ পারফেক্ট হয় না। বাট তুমি যদি নিজেকে সে পারফেক্ট পার্সন বানাতে চাও তাহলে কিন্তু তুমি কিছু নিউ নিউ ট্রাইও করতে পারবে না, ওকে। সো আমরা মানুষ, তো আমরা মানুষ ভুল ত্রুটি করবোই, বাট সেটাকে ভুলটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে লাইফে এগিয়ে গিয়ে ফিউচারটাকে বেটার করবার চেষ্টা করাটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তোমাকে বলা হচ্ছে যদি কিছু ভুল করে থাকো সেটাকে নিয়ে জাজমেন্ট বানিয়ে নিজেকে ছোটো ভেবো না, সেটাকে মুভ অন করে নিজের লাইফে একটা বেটার চেঞ্জেস আনো, যে হ্যাঁ আমি এই ভুলগুলো আর নেক্সট টাইম করবো না, ব্যাস হয়ে গেল the end. আর যদি তোমার লাইফে তুমি মনে করো যে কারোর জাজমেন্ট তোমাকে ছোটো করছে, তাদের জাজমেন্ট, সে কোনো কেউ তোমাকে দেখে বাজে ভাবছে, কেউ তোমাকে দেখে বাজে বলছে, কোনো কিছু বাজে করছে, তো সেটা তাদের ব্যাপার, লাইক সেটাকে জাস্ট ইগনোর ইট, সেটা তাদের ব্যাপার, তাদেরকে ছেড়ে দাও। তুমি ভেবো না তোমার মধ্যে কোনো ফল্ট আছে সেই জন্য তোমার সাথে এটা হচ্ছে। It's not about you, it's about them, okay. Career sector হলে কেরিয়ার সেক্টরে তোমাকে বলা হচ্ছে যে মেজর কোনো ডিসিশন নাও, ওকে, মেজর কোনো ডিসিশন নাও, আর দেখো তোমার কেরিয়ার গ্রাফটা কোন দিকে যাচ্ছে, ওকে। কেরিয়ার গ্রাফটাকে দেখে একটা মেজর ডিসিশন নিতে বলা হচ্ছে, ওকে। সো আমি এখানে জাজমেন্টটাকে একটু ক্লিয়ার করছি। Spirit guides please clarify this judgment card. Judgment কার্ডটা কী বোঝাচ্ছে, আমার ভিউয়ার্সকে কী জানানো হচ্ছে ফ্রম ইউনিভার্স, ওকে। আমার ভিউয়ার্সকে কী জানানো হচ্ছে, জাজমেন্ট কার্ডটা কী বোঝাচ্ছে, এটা কোন সেক্টরকে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে, please clarify this judgement card, please আমাকে ক্লিয়ারলি বলো জাজমেন্ট কার্ডটা কী বোঝাচ্ছে আমার ভিউয়ার্সদের লাইফে।
ওকে, জাজমেন্ট কার্ডটা কী বোঝাচ্ছে আমার ভিউয়ার্সদের লাইফে? Two of Swords. Okay, you are confused as hell. Okay, তোমার এটা আমি জানি না কোন সেক্টরে, বাট তুমি যদি কোনো সেক্টরে কনফিউজ থাকো, like literally confused, like Two of Swords, like জানো না যে নেক্সট কি আসছে তোমার লাইফে, তোমার কাছে দুটো অপশন রয়েছে, দুটো অপশনকে নিয়ে তুমি তোমার মাইন্ডে পুরো ঘেটে ঘ হয়ে রয়েছো। দেন তোমাকে বলা হচ্ছে নিজের মাইন্ডটাকে এই সিচুয়েশন থেকে আগে বের করো, পরের স্টেপ পরে ভাববে। প্রথমে তুমি তোমার মাইন্ডটাকে ক্লিয়ার করো, মাইন্ডে আগে ক্লিয়ার করো, পরে তো সিচুয়েশনটা কী হবে সেটাকে পরের ব্যাপার। আগে তুমি নিজেকে এই স্টেট থেকে বের করো যে আমি কি চাইছি এই সিচুয়েশনে, যে সিচুয়েশনে আমি দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একবার মনে হচ্ছে আমি এদিকে এটা চুজ করি, একবার মনে হচ্ছে ওটা চুজ করি, একবার মনে হচ্ছে ওটা, একবার মনে হচ্ছে এটা। এই সিচুয়েশন থেকে আগে নিজেকে বের করে নিজের মাইন্ডটাকে ক্লিয়ার করো যে what is more important. আমি খুব ক্লিয়ার ভাষায় বলছি, এটা লাভ সিচুয়েশন হতে পারে কি কেরিয়ার সিচুয়েশন হতে পারে, what ever situation, তুমি কনফিউশনে রয়েছো দুটো অপশনের মধ্যে, কোনটা করবো, এটা করবো না ওটা। তো পুরো খাতা পেন নিয়ে বসো, দেখো যে কোনটাতে, যে আমি যদি অপশান এ চুজ করি তাহলে আমি এটা এটা পাচ্ছি, এটা এটা আমার নেগেটিভ পয়েন্ট। যদি অপশান বি চুজ করি এটা এটা পজিটিভ, এটা এটা নেগেটিভ, কে বেশি পয়েন্ট পাচ্ছে? দেখো, তুমি যখন কোনো জিনিসটা কনফিউজ, তার মানে কোথাও না কোথাও তুমি কনফিউজ থাকার পিছনে দুটো দুটো কারণ থাকতে পারে, কিছু কারণ থাকতে পারে। একটা হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে তোমার নলেজটা ক্লিয়ার নয়, কিংবা মনের দিক থেকেও তুমি কোথাও না কোথাও কনফিউজ। কারণ কি অনেক সময় আমরা যদি কোনো সিচুয়েশন কনফিউজ থাকি, মন আমাদেরকে একটা আনসার দিয়ে দেয়। সাপোজ আমি দুটো ব্যাগ কিনতে গিয়ে কনফিউজ, যে ব্যাগটাকে আমার বেশি ভালো লাগছে সেটাকে আমি চুজ করবো, বাট হয়তো পারে এটা এমন একটা সিচুয়েশন যেখানে মনও তোমাকে আনসার দিচ্ছে না, তখন তোমাকে প্র্যাকটিক্যাল নলেজ কাজে লাগাতে হবে। দেখো কোনটা, যদি কেরিয়ার হয় তাহলে তো খুবই ইজিলি তুমি ডিটেক্ট করতে পারবে, যদি লাভ সিচুয়েশন হয় তাহলেও আমি বলবো যে একটু প্র্যাকটিক্যাল নলেজ খাটিয়ে ডিসিশনটা বানাও। ওকে, যে পুরোপুরি ইমোশন বেসড ডিসিশন নিও না। Okay, because swords mental clarity তখনই আসবে যখন ওটাতে একটু লজিক থাকবে। ওকে, সো দুটো অপশন নিয়ে খাতা পেন নিয়ে বসে দেখো যে এটা অপশন এ চুজ করলে আমার এটা ক্ষতি হচ্ছে, এই এই ভালো জিনিসগুলো আমি পাচ্ছি, অপশন বি চুজ করলে আমি এটা এটা ক্ষতি হচ্ছে, এটা এটা ভালো জিনিস পাচ্ছি। তারপরে যেটার পয়েন্টস বেশি তুমি বুঝেই যাবে তোমার আনসার কি। ওকে ওকে, সো এই জিনিসটা তোমাকে এটাই জানাচ্ছে। ওকে, আমি এখানে আরেকটু দেখব, কোথাও না কোথাও যদি মনে হয় যে লজিকও কাজ করছে না, আমি তখন বলবো যে একটু গাট ফিলিংকে ইনভাইট করো, একটু গাট ফিলিংকে ইনভাইট করো যে তোমার মন কি বলছে বা কি করতে চাইছে, তোমার ইন্টুইশন কি বলছে এই সিচুয়েশনে। Because two of swords যদি এরকম কোনো সিচুয়েশন থাকে যেখানে আমি দুটো জায়গাতে কনফিউজ, দেন এখানে তোমাকে ইন্টুইশনকে চুজ করতেই বলা হয়। জাজমেন্ট কোথাও না কোথাও একটা soul calling, you should go for your soul calling. Okay, যদি তোমার এরকম কোনো সিচুয়েশন থাকে যেখানে তুমি দুটো কেরিয়ারের ভিতরে কনফিউজড, ওকে, দুটো কেরিয়ার ভিতরে কনফিউজড, দেন আমি বলবো এমন একটা কেরিয়ার চুজ করো যেটাতে তোমার সোল স্যাটিসফাই হয়, not your pocket. Okay, তোমার সোল যেটাতে স্যাটিসফাই হয়। Judgment is all about soul calling. Okay, soul calling, তোমার সোল কিসে শান্তি পায়, ওকে, সেটা করো। জাজমেন্ট আর টু অফ সোর্ডসের কি গাইডেন্স দিচ্ছে আমার ভিউয়ার্সকে? Judgment and two of swords is like, আমি জানি না এটা কি সিচুয়েশন, বাট এটা খুব মেজর ব্লক ক্রিয়েট করছে তোমার লাইফে, মেজর ব্লক। লাইক তুমি না লাইফে এগোতে পারছো না ওই জায়গা থেকে বেরোতে পারছো। ওকে, the major block সৃষ্টি করছে judgment and two of swords. Okay, তো কারো কারো ক্ষেত্রে আমার যতদূর মনে হচ্ছে তোমাকে বলা হচ্ছে just choose a decision, be it wrong or right, it doesn't matter. তোমাকে বলা হচ্ছে এই যে কন্টিনিউয়াস তুমি একটা স্টেলমেট সিচুয়েশনে রয়েছো, কোনোটাই চুজ করছো না, দুটো অপশনকে রেখে দিচ্ছ, দুটোর মধ্যে কোনোটাকেই চুজ করছো না, তাতে আরও বরঞ্চ ফ্রাস্ট্রেশন বাড়ছে। অ্যাটলিস্ট তুমি যে কোনো একটাকে তো চুজ করো। চুজ করলে কী হবে, হয় ভুলটাকে চুজ করলে তুমি বুঝতে পারবে ভুলটা চুজ করেছো, তাহলে সেখান থেকে বেরিয়ে আসবে। তাহলে ভুলটা চুজ করলে একদিকে কী হচ্ছে, কোনটা ঠিক সেটাও তুমি বুঝতে পারছো, ভুলটাও চিনতে পারছো। At least choose, make a judgment, clear cut. এখানে একদম ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে দুটো অপশনের ভিতরে তুমি কনফিউজ। তোমাকে বলা হচ্ছে কনফিউশন থেকে বেরোনোর একটাই উপায়, চুজ আ অপশন। রাইট আর রং গুলিয়ে মারো, অ্যাটলিস্ট তোমার মাইন্ডটা তো তোমার ক্লিয়ার হবে। ভুল হলে বুঝেই যাবে ভুল কোনটা, ঠিক হলে বুঝতেও পারবে যে ঠিক ডিসিশন চুজ করেছো। ওকে, বাট আমি তাও একবার দেখছি what is the guidance in this situation. Judgment R two of সোর্সে কী বোঝাচ্ছে, কি গাইডেন্স আসছে? জাজমেন্ট আর টু অফ সোর্সে কী বোঝাচ্ছে? What is the guidance in this situation? কি গাইডেন্স দিচ্ছে এটা আমার ভিউয়ার্সকে? Spirit guides, give you some clear guidance message. Judgment R two of সোর্সে কী বোঝাচ্ছে? ওকে, লাভার্স রিভার্স, রিভার্সালস আমি নিচ্ছি না, বাট let's see. Judgment R two of সোর্সে কী বোঝাচ্ছে? What is the moon reverse? Okay, confusion থেকে কিচ্ছু হবে না, কনফিউশনে থেকে বরঞ্চ আরও কনফিউশন বাড়বে। যত তোমার মনে হবে যে আরও কিছু জানি এই সিচুয়েশনটার ব্যাপারে, তারপরে গিয়ে ডিসিশন নেবো, no, it will create more confusion. তোমাকে কনফিউশন ক্লিয়ার করতে বলা হচ্ছে কীভাবে? ডিসিশন নিয়ে, অ্যাকশন নিয়ে। অ্যাকশন নাও, তোমার অটোমেটিক্যালি রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, কি অ্যাকশন নেবে আমার ভিউয়ার্স? কি অ্যাকশন নিতে বলা হচ্ছে আমার ভিউয়ার্সকে? Six of swords, move, move, move.
Movement করতে বলা হচ্ছে। Six of Swords is like movement. What is the Six of Swords? Four of Pentacles. Six of Swords, Four of Pentacles, okay. Okay, তুমি হতে পারো কিছু সেভিংস করেছো টাকা, সেই টাকাটাকে কিছুটাকে সাইড করে কিছু টাকা দিয়ে নিজের মেন্টাল রিফ্রেশমেন্টের কথা একটু ভাবো, ওকে? তুমি হতে পারো অতিরিক্ত বেশি কঞ্জুসি করছো, ওকে, যে কিছু টাকা খরচা করবো না, টাকা পয়সা সব রাখবো, বাট তোমাকে বলা হচ্ছে হ্যাঁ কিছু সেভিংস করো, বাট দেখো ওই টাকা দিয়ে কী হবে যে টাকাতে তোমার মেন্টালি তুমি শান্তিতে নেই, তাই না? দেখো তুমি তোমার মাইন্ড যদি শান্ত থাকে তাহলে কিন্তু তুমি আরও বেশি টাকা ইনকামের পথ ভেবে টাকা ইনকাম করতে পারবে, তাই না? মাইন্ড যদি ঠিক থাকে তাহলে তোমার মাইন্ডই তোমাকে রাস্তা বের করে দেবে যে তুই এটা কর তাহলে তোর আরও বেশি ইনকাম হয়। বাট মাইন্ডই যদি শান্ত না থাকে তাহলে যেটুকু টাকা ইনকাম করছে সেটা দিনকে দিন আরও কমতে থাকবে ভ্যালু তার। তোমাকে বলা হচ্ছে যেটুকুই তুমি জমিয়েছো তার কিছুটা রেখে, বলছি না সব উড়িয়ে দিতে, কিছুটা রেখে বাকিটা তোমার মেন্টাল হেলথের জন্য কোনো কিছু ভ্যাকেশনে যাও, ঘোরো, নিজের ওপর স্পেন্ড করো, ওকে? তাহলে তোমার নিজের ইমোশনস, তুমি নিজেকে like self love is the ultimate love which you can give to yourself, okay? তোমাকে নিজের উপর খরচা করতে বলা হচ্ছে। এটা কি বোঝাচ্ছে? Please six of swords R four of পেন্টিকলসটা বোঝাও, কিসে খরচা করতে বলা হচ্ছে? Spirit guides, please be specific. King of Swords, what is this King of Swords? Okay, so King of Swords, you have to be very strategic, okay? তোমাকে বলা হচ্ছে ফাইন্যান্সেসের ব্যাপারটাতে তোমাকে ভালো মতো একদম মানে কেয়ারলেসগিরি করলে চলবে না, ওকে? যে ও আচ্ছা দেখবো, দেখছি, ভাবছি, ওরকম নয়। যেটা বলা হচ্ছে সেই গাইডেন্সটাকে একদম নিজের লাইফে একদম পুঙ্খানুপুঙ্খভাবে একদম মাইনিউটলি সেটাকে অ্যাপ্লাই করো, because তোমাকে ফাইন্যান্সের ব্যাপারটাতে ভালো মতো স্ট্রিক্ট করতে বলা হচ্ছে। আর একটু বেশি করে সেভিং করো, ওকে? ফোর অফ পেন্টিকলস, 6 টাকা ইনকাম হলে 4 টাকা সেভিংস করো, ওকে? ফোর অফ পেন্টিকলস, তোমাকে সেভিংস করতে বলা হচ্ছে। কিং অফ সর্ডসটা কি বোঝাচ্ছে, কি গাইডেন্স আসছে আমার ভিউয়ার্সের জন্য?
Eight of ten of swords, যত বাজে হ্যাবিটস রয়েছে সেগুলোকে বাদ দাও। তোমার বসে বসে হতে পারে ভুলভাল ভাবনা চিন্তা করার স্বভাব রয়েছে। টেন অফ সর্টস, ফিউচারে কী হবে, বসে বসে নেগেটিভ, লাইক টেন অফ সর্টসে কী বোঝাচ্ছে, কি bad habits. Okay, four of wands, okay, ten of swords and four of wands, okay. বাড়িতে বসে থেকে নেগেটিভ ভাবনা চিন্তা করবো এরকম কিছু, সো ওইখান থেকে নিজেকে বের করে আনো, ওকে, ওই জায়গাটা থেকে নিজেকে বের করে আনতে বলা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়ে এসে কোথাও না কোথাও বডিটাকে মুভমেন্ট করাতে বলা হচ্ছে, ওকে, এই জিনিসটা আসছে। এনিথিং এলস, এনিথিং এলস যেটা আমি মিস করলাম, যেটা আমার ভিউয়ার্সের জানা উচিত? লাস্ট কার্ড, এনিথিং এলস যেটা আমার ভিউয়ার্সের জানা উচিত, যেটা আমি মিস করলাম? Spirit guides give some clear message. Anything else যেটা আমি মিস করলাম, যেটা আমার ভিউয়ার্সের জানা উচিত? Hierophant, what is this Hierophant? Please clarify this Hierophant. The Fool, okay. কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস তোমাকে ডেভেলপ করতে বলা হচ্ছে খুব শিগগিরই। Hierophant talks about spiritual practices. যে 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 ধর্ম রয়েছে সেই ধর্মের যে স্পিরিচুয়াল প্র্যাকটিসগুলো রয়েছে সেগুলোকে স্টার্ট করতে বলা হচ্ছে, মেডিটেশন করতে বলা হচ্ছে, ওকে। হায়ারোফেন্টটা স্পেসিফিকভাবে কি করতে বলা হচ্ছে আমার ভিউয়ার্সকে? Knight of King of Pentacles, okay. কি স্টার্ট করতে বলা হচ্ছে? What is this Fool card? Three of Wands and King of, what is this Fool card? কি স্টার্ট করতে বলা হচ্ছে? Nine of Wands. তোমাকে স্পিরিচুয়াল প্র্যাকটিসটাকে নিজের ডেইলি লাইফে ইনক্লুড করতে বলা হচ্ছে। কিং অফ পেন্টিকলস, এই spiritual, okay okay okay, got it.
তুমি কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস করলে তোমার কেরিয়ারে গ্রোথ আসবে, এটা তোমাকে বলা হচ্ছে। কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস করো, তাহলে তোমার কেরিয়ারে গ্রোথ আসবে, এটা তোমাকে স্পেসিফিক মেসেজ দেওয়া হচ্ছে। The Fool and the Nine of Wands. বিশ্বাস করে প্র্যাকটিসটাকে চালিয়ে যাও, দেখবে নাইন অফ ওয়ান্স কোথাও না কোথাও গিভ আপ করো না, দেখবে রাস্তা অটোমেটিক্যালি হবে। গিভ আপ করতে বারণ করেছে নাইন অফ ওয়ান্স, কোথাও না কোথাও ফাইট করতে বলা হচ্ছে। হতে পারে তুমি অনেক খাটছো বাট রেজাল্ট পাচ্ছ না, বাট ফাইট করতে বলা হচ্ছে। ডেফিনেটলি তোমার কেরিয়ার সেক্টরে ফাইন্যান্সেসে সাকসেস আসবে যত তুমি স্পিরিচুয়াল হবে, যত তুমি তোমার মানে স্পিরিচুয়ালিটিটাকে বাড়াবে, তত তুমি তোমার কেরিয়ার সাকসেস দেখতে পাবে। যত তুমি মেডিটেশন করবে তত তুমি সাকসেসফুল হবে। ওকে, ক্লিয়ার করে এস অফ পেন্টিকলস। তোমার লাইফে জাস্টিস আসবে। তুমি স্পিরিচুয়ালিটির পথ অবলম্বন করো, স্পিরিচুয়াল কিছু করো, স্পিরিচুয়ালিটি কিছু করো, you will grow in that sector. Okay, সেই সেক্টরে তুমি গ্রো করবে, টাকা পয়সা মনিটারি সাকসেস পাবে। স্পিরিচুয়াল কিছু করো, কোনো যে ভগবানে বিশ্বাসী, যে ঈশ্বরে বিশ্বাসী তাকে পুজো করো, যাতে কিনা তোমার কেরিয়ারটা গ্রো হয়। ওকে, যে যে ধর্মের রয়েছে সেই ধর্মের যিনি রয়েছে তাকে মেনটেন করো, তার প্রতি কোনো একটা স্পিরিচুয়াল প্র্যাকটিস করো। স্পিরিচুয়াল প্র্যাকটিস আনতে বলছে, স্পিরিচুয়ালিটিকে আনতে বলা হচ্ছে তোমার কেরিয়ার সেক্টরে, তাহলে তোমার কেরিয়ারে you will see the growth in your career, যেটা তুমি দেখতে পাচ্ছ না, ব্যালেন্স আসবে। ওকে, এবার আমি এটা তোমাকে ইউনিভার্স বলছে। এবার দেখছি তোমার কি তোমার নিজস্ব লাইফে তোমার কি কি করা উচিত, যেটা করলে, যেটা তোমাকে করতে বলা হচ্ছে। ইউনিভার্স তোমাকে তোমার লাইফে কি করতে বলছে। Okay, what you need to do in your life. Okay, এগুলো তো একটা গাইডেন্স টাইপের এলো, কি করতে পারো কিংবা কি করতে না পারো, বাট ইন জেনারেল তোমাকে ইউনিভার্স তোমার লাইফে যদি তুমি আরও বেশি প্রোগ্রেস চাও, লাইফে গ্রোথ চাইতে গেলে তোমাকে কি করতে বলা হচ্ছে? Five of cups reverse, disappointments নিয়ে ভেবো না, লাইফে কি পাচ্ছ না সেটা নিয়ে ভেবো না, কি পাচ্ছ সেটা নিয়ে ভাবো। হারমিট, প্রচণ্ড পরিমাণে বি ভেরি কশাস, ওকে, যে একটুখানি রিজার্ভ হতে বলা হচ্ছে, বেশি বক বক বন্ধ করো, একটুখানি নিজের এনার্জিটাকে কাম করো, শান্ত করো, একটুখানি চুপচাপ থাকতে বলা হচ্ছে তোমাকে। তুমি অতিরিক্ত বেশি পরিমাণে হতে পারে ভুলভাল বকো, কিংবা মানে একটু শান্ত হও, একটু শান্ত হতে বলা হচ্ছে তোমার জন্য মেসেজটা, একটু শান্ত হও, তাহলে তুমি লাইফে আরও বেশি গ্রো করবে। Last card, two of wands, বসে থাকো না। Why? What is this two of wands? Strength. Because you have too much potential. Okay, so তুমি যদি নিজের পোটেনশিয়াল নিজেই নষ্ট করো, পরবর্তীকালে গিয়ে নিজেরই প্রবলেম হবে। ওকে, এই জিনিসটা তো তোমাকে ফোকাস দিতে বলা হচ্ছে, এই জিনিসগুলো তোমাকে ফোকাস দিলে তোমার লাইফে তোমার গ্রোথ আসবে। ওকে, ডেফিনেটলি এটা বলা হচ্ছে। লাস্ট দেখে নিই, what you need to let go, কি let go করতে বলা হচ্ছে তোমাকে ইউনিভার্সের তরফ থেকে, what you need to let go, আমার ভিউয়ার্সকে কি let go করতে বলা হচ্ছে তাদের লাইফ থেকে? কিং অফ ওয়ান্স, ও কোনো স্পেসিফিক পার্সনকে let go করতে বলা হচ্ছে। Who is this king of wands? Four of swords. Okay, there is a person in your life যে তোমাকে ইমোশনালি টর্চার করছে, কিংবা ইমোশনালি এই ব্যক্তিটা তোমাকে অনেক বেশি পেন দিচ্ছে। Okay, you need to let go this person. Okay, এই ব্যক্তিটার সাথে তোমার কি সম্পর্ক? ভিউয়ার্স, এই ব্যক্তিটার সাথে তোমার কি সম্পর্ক? Temperance. Okay, what is this temperance is talking about? High Priestess, Temperance, এটা কোথাও আমরা সোলমেট মেজর আরকানা হিসেবেই দেখি। সো এই ব্যক্তিটা কোথাও না কোথাও, ওকে, সো এই ব্যক্তিটা তোমাকে কোথাও না কোথাও সিক্রেটলি গাইড করে, in a way. Okay, তুমি হতে পারে ব্যক্তিটাকে আপাত দৃষ্টিতে ব্যক্তিটা হতে পারে একটা নর্মাল পার্সন, বাট এই ব্যক্তিটা তোমার লাইফে তোমাকে ব্যালেন্স হতে, তোমাকে এনার্জেটিক্যালি ব্যালেন্স হতে হেল্প করে, আর তোমাকে কোথাও না কোথাও লাইফে পথ প্রদর্শক হিসেবে কাজ করে, like what you should do or not. But then কেন এই ব্যক্তিটাকে let go করতে বলা হচ্ছে? এই ব্যক্তিটাকে কেন let go করতে বলা হচ্ছে?
এই ব্যক্তিটাকে কেন let go করতে বলা হচ্ছে? এই ব্যক্তিটাকে কেন let go করতে বলা হচ্ছে? Seven of Swords. What is the Seven of Swords? Knight of Swords. Because this person is not honest, okay? এই ব্যক্তিটা অনেস্ট নয়। কেন? এই ব্যক্তিটা কি করছে? কেন এই ব্যক্তিটা অনেস্ট নয়? The Star, okay. What is this Knight of Swords? Seven of Pentacles. This person will make you wait, okay? This person, okay, এই ব্যক্তিটার থেকে ছেড়ে বেরোতে বলা হচ্ছে, বলছে ইউনিভার্স, because এই ব্যক্তিটা তোমার টাইম ওয়েস্ট করছে, এই ব্যক্তিটা তোমাকে ওয়েট করাচ্ছে কোনো সিচুয়েশনে। The star is like কিছু একটা আশা দিয়ে যে এটা হবে ইন ফিউচার, লাইক এটা একটা আশা জাগিয়ে সেটাকে ফুলফিল না করে এরকম কিছু করবে। What is the star card? কি লোক কি, what is the star card? Knight of Cups, okay. এই ব্যক্তিটা কি, সেভেন অফ সোর্সে কি হচ্ছে? এই ব্যক্তিটা কি বাজে কাজ করছে? Emperor, okay. Eight of Swords reverse, okay. এই ব্যক্তিটা তোমাকে কিছু কোনো সিচুয়েশনে হোপফুল বানাচ্ছে, যেটা হতে পারে ইন রিয়ালিটিতে সে কোনোদিনও কিছু করবেই না। ওকে, ইন রিয়ালিটিতে সেই সিচুয়েশনে সে কিছু করবেই না, বা সে তোমাকে হোপফুল বানাচ্ছে সিচুয়েশনে, ওই জন্য তোমাকে এই ব্যক্তিটাকে ছাড়তে বলা হচ্ছে। ওকে, এই ব্যক্তিটার সাথে আমার ভিউয়ার্সের সম্পর্ক কি? এই ব্যক্তিটার সাথে আমার ভিউয়ার্সের সম্পর্ক কি? সিক্স অফ কাপস। এই ব্যক্তিটার সাথে তোমার একটা লাভ রিলেশনশিপের সম্পর্ক থাকতে পারে, কিংবা ছোটোবেলা থেকে তুমি ব্যক্তিটাকে চেনো, একটা স্ট্রং সোল বন্ড তুমি ফিল করো ব্যক্তিটার সাথে। কারো কারো ক্ষেত্রে ব্যক্তিটা তোমার এক্স হতে পারে, তোমাকে বলা হচ্ছে ব্যক্তিটাকে let go করতে। আচ্ছা, এতে আমার ভিউয়ার্সের লাভ কী হবে? এতে আমার ভিউয়ার্সের লাভ কী হবে? ওকে, রিভার্সাল নেবো না। এতে আমার ভিউয়ার্সের লাভ কী হবে? Three of Pentacles, This is Three of Pentacles, Knight of Wands, okay. তুমি তোমার নিজের লাইফের গতি ফিরে পাবে। এইট অফ কাপস, নিজের উপর ফোকাস করতে পারবে। Queen of Wands, definitely you will be balance, okay. এখন যেরকম এই ব্যক্তিটা নিজের পাওয়ারে রয়েছে তোমাকে পেয়ে, তখন তুমি পাওয়ারে থাকবে, okay. You will feel your power, okay. তুমি তোমার নিজের এলিমেন্টসে ফিরে আসবে। ওয়ান রিজন, আর একটা রিজন নেবো কেন এই ব্যক্তিটাকে let go করতে বলছে universe. Five of Pentacles, Six of Pentacles, the Devil. Five of Pentacles, Six of Pentacles and the Devil, okay. Oh. এই ব্যক্তিটা কোথাও না কোথাও একদম বেয়ার মিনিমাম তোমাকে প্রোভাইড করবে। লাইক একটা সম্পর্ক চলতে গেলে কিংবা একটা সিচুয়েশন চলতে গেলে তো একটা মিনিমাম কিছু চাই, সেই জিনিসটা ব্যক্তিটা তোমাকে প্রোভাইড করবে না, একদম বেয়ার মিনিমাম প্রোভাইড করবে, নিয়ে তোমাকে বলবে তুমি ওটাতে চালাও, which is going to be impossible for you, okay, in the long run. So ওই জন্য তোমাকে এই ব্যক্তিটাকে ছাড়তে বলা হচ্ছে। এটা ডেফিনেট মেসেজ। যদি এটা কোনো ব্যক্তি রিলেটেড না হয় তাহলে তোমাকে বলা হচ্ছে তোমার লাইফে প্যাশন ফিরিয়ে আনতে, because you are lacking passion, you are lacking enthusiasm in your life. লাইফে প্যাশন ফিরিয়ে আনো, জিম করো, নিজের মধ্যে মোটিভেশন ফিরিয়ে আনো যে লাইফে যাই হয়ে যাক I will be successful, okay. যদি কোনো ব্যক্তির প্রেজেন্ট না থাকে, okay, definitely. So this is all I have for you guys. জানি না কতটা মিললো, বাট চেষ্টা করেছি একটু অন্যরকম ভিডিও করবার। দেখা হচ্ছে একটা ভিডিওতে, বাই।